বিয়ে করেছেন বজরংবলী, তার স্ত্রী শ্বশুরকে জানেন? সংকটমোচন শক্তিশালী বজরংবলীকে ব্রহ্মচারী বলে সকলেই জানেন, কিন্তু আসলে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তেলেঙ্গানার একটি মন্দিরে এর প্রমাণও রয়েছে। শুধু তাই নয়, এখানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে দশমী তিথিতে বজরংবলীর বিবাহ উৎসব পালিত হয়। এই মন্দিরে বজরংবলীর সঙ্গে তার স্ত্রী সুবর্চলার মূর্তিও রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কিছু বিচিত্র পরিস্থিতিতে বজরংবলীকে বিয়ে করতে হয়েছিল। তেলেঙ্গানা খম্মম নামক স্থানে বজরংবলী ও তার স্ত্রী সুবর্চলার মূর্তি রয়েছে। হনুমানের বিবাহ কিভাবে হয় এবং তার শ্বশুরবাড়িতে কে কে আছে সেই সবই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সূর্য বজরংবলীর গুরু। সূর্য কাছ থেকে সমস্ত শাস্ত্রের জ্ঞান অর্জন করে নেন হনুমান, কিন্তু কিছু জ্ঞান অবিবাহিত থেকে লাভ করা যায় না, তার জন্য বিয়ে করা আবশ্যক। তখন সূর্য নিজের কন্যা সুবর্চলার বিবাহ বজরংবলীর সঙ্গে করিয়ে দেন। সুবর্চলা ও ব্রহ্মচারী থেকে তপস্যা করার কামনা করেছিলেন, তাই সূর্যের কথা মেনে বজরংবলী ও সুবর্চলা বিবাহ করেন। বিয়ের পর সুবর্চলা তপস্যায় মগ্ন হন, অন্যদিকে হনুমান সূর্যের সঙ্গে জ্ঞান অর্জনে রত হন। এই উপায়ে বজরংবলীর বিয়ে হয় এবং তিনি আজীবন ব্রহ্মচারী থেকে যান। সূর্য বজরংবলীর গুরু, কিন্তু তার স্ত্রী সুবর্চলার বাবা হওয়ার সুবাদে বজরংবলীর শ্বশুর হলেন ভাস্কর। ছোটবেলায় সূর্যকে আম ভেবে গিলে নেন বজরংবলী। তখন বজরংবলীর উপর বজ্র দিয়ে প্রহার করেন ইন্দ্র। এই প্রহারে তার থুতনি ভেঙে যায়। তখন দেবতারা তার নাম দেন হনুমান। পুরাণে সূর্যের দুই স্ত্রীর উল্লেখ পাওয়া যায়, সংজ্ঞা ও ছায়া। দেবশিল্পী বিশ্বকর্মার মেয়ে ছিলেন সংজ্ঞা, কিন্তু সূর্যের তেজ সহ্য করতে না পারায় তিনি ছায়ারূপে নিজের প্রতিচ্ছবি সেখানে রেখে অশ্বরূপ ধারণ করে পৃথিবীতে চলে আসেন। তাই সংজ্ঞা ও ছায়া দুজনেই বজরংবলীর শাশুড়ি মা। পুরাণ অনুযায়ী যম ও শনি সূর্যের পুত্র এবং যমুনা ও ভদ্রা তার কন্যা, তাই এরা সম্পর্কে বজরংবলীর শ্যালক শ্যালিকা। পুরাণে বজরংবলী ও শনির একাধিক কাহিনীর উল্লেখ রয়েছে। কথিত আছে যে বজরংবলী ভক্তদের শনি কখনও কষ্ট দেন না, আবার শনির ভক্তদের ওপর যমের আশীর্বাদ থাকে। অন্যদিকে যমরাজ বজরংবলীকে রোগমুক্ত থাকার আশীর্বাদ দিয়েছিলেন।